শুভ সকাল বন্ধুরা, দেখতে পাচ্ছ এদিকে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে বাটা মাছ আর দু পিস রুই মাছ। তো আমি লবণ মাখিয়ে নিলাম ভালো করে মাছটা ধুয়ে। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হয়ে গেছে, এর মধ্যে মাছ ছেড়ে দিলাম। তারপর আমি হলুদটা দিই যাতে মাছটা না লেগে যায়। তো দেখো মাছটা প্রায় ভাজা হয়ে এসছে। আমি এক এক করে মাছগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নিচ্ছি। আবার এদিকে একটা প্লেটের মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ, সঙ্গে অল্প জল দিয়ে ওটা মিশিয়ে রাখছি। এটা আমি মাছের মশলা। এবার আমি এদিকে সব মাছ ভেজে নেওয়ার পরে টমেটো কুচি, এক এক করে কাঁচা লঙ্কা, কালো জিরে সব ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি সর্ষে বাটা আর লঙ্কা বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম কড়াইয়ে। এবার আমি ভালো করে কষিয়ে নেব। আর হলুদ, লঙ্কা, লবণের যে জল মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে বাটা মাছ সর্ষে দিয়ে করছি, একটু ঝাল ঝাল করে। আজকে ছুটির দিন, সবাই বাড়িতে আছে, তার জন্যই সকাল সকাল রান্না হয়ে গেল। তো দেখো এখন আমি অল্প করে জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এবার এটা ফুটে উঠলে আমি এর মধ্যে ভেজে রাখা বাটা মাছটা দিয়ে দেবো। দেখো ভালো করে ফুটে উঠেছে সর্ষেটা। এবার আমি বাটা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এটা অল্প কিছুক্ষণ রেখে নেব। রেখে আমি অল্প সিমিতে দিয়ে দেবো। টকবক করে ফুটে উঠেছে, আমার সর্ষের ঝোল হয়ে গেছে বাটা মাছের। তো কেমন হয়েছে অবশ্যই বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।